বাম জামানার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে ফের প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী। এমনকি প্রাক্তন এক স্বাস্থ্যমন্ত্রীর সমালোচনায় মুখ্যমন্ত্রীর গলায়। তবে তপন চক্রবর্তী ও প্রয়াত বিমল সিনহার প্রশংসায় পঞ্চমুখ মুখ্যমন্ত্রী মানিক সাহা।
বৃহস্পতিবার একাধিক গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরিকাঠামো সংক্রান্ত কর্মসূচির সাক্ষী থাকল রাজ্য। আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে এদিন আগরতলা সরকারি ডেন্টাল কলেজ এবং আইজিএম হাসপাতালের তৃতীয় প্রতিষ্ঠা দিবস উদযাপিত। পাশাপাশি আইজিএম হাসপাতালের পুরনো ভবনের সিসমিক রেট্রোফিটিং এবং রেস্টোরেশন কাজের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন। পাশাপাশি একই অনুষ্ঠানের মাধ্যমে আগরতলা সরকারি ডেন্টাল কলেজ এবং আইজিএম হাসপাতালের নতুন ভবনের ভূমি পূজাও করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে আরো শক্তিশালী এবং আধুনিক করে তুলতে সরকার ধারাবাহিকভাবে কাজ করে চলছে। প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি মাথায় রেখে হাসপাতাল ভবনগুলিকে সুরক্ষিত করার অত্যন্ত জরুরি। সিসমিক রেট্রোফিটিং এর মাধ্যমে পুরনো আইজিএম হাসপাতাল ভবন ভবিষ্যতে আরো নিরাপদ হয়ে উঠবে বলে তিনি আশা ব্যক্ত করেন। একই সঙ্গে নতুন ভবন নির্মাণের ফলে রোগীর পরিষেবার পরিধি এবং মান আরো বাড়বে বলেও জানান মুখ্যমন্ত্রী। এর মধ্যে যারা বিডিএস পড়েন এ সমস্ত শিক্ষার্থীদের পড়াশোনার ব্যাপারে এমবিবিএস পড়ুয়াদের মতোই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে সহানুভূতিশীল হওয়ার ব্যাপারে তিনি আহ্বান জানালেন।
প্রিন্সিপাল মহোদয়া এবং ওরা যখন যায়, এখানেও রেজিস্ট্রারের সাথে কে জানি একজন আছে, নাম বললো, আমি বললাম ওকে একদিন ডাকবো, ডেকে আমি জিজ্ঞেস করবো, অথচ ইউনিভার্সিটি চালাচ্ছে, একই কথা বলছে, আরে আপনারা আলাদা করে এই জেনারেল সার্জন রাখুন, মেডিকেল ডাক্তার রাখুন, আপনাদের নিজেদের ফ্যাকাল্টি কেন থাকবে না? তো এই যে মানে অল্প জ্ঞান কিন্তু একটা দারুণ সমস্যা, একটা বেশ কম জেনে যে মাতব্বরি করে অনেক জায়গায়, এটা কিন্তু বিশাল একটা সমস্যা এই সমাজের জন্য। আমি শুনি এগুলো, ডাকাবো আমি একদিন। তা এই যে অবস্থা, আমি এখানে যারা আমরা মেডিকেল কলিগরা আছেন এখানে, আমি একটাই কথা বলবো, ওদেরকে আমি বলেছি যে আপনাদের আমাদের যে ছেলেরা মেয়েরা যখন পড়া পড়তে যায় এখানে, এটা এমন একটা আপনাদের মধ্যে থাকা উচিত যে যেভাবে আপনারা শিক্ষাদান করেন এমবিবিএস স্টুডেন্টদের, একইভাবে বিডিএস এর যারা আছেন তাদেরকেও আপনার
একই সাথে তিনি বাম জামানায় রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তবে এক্ষেত্রে মুখ্যমন্ত্রী বাম জামানার দুই প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী তপন চক্রবর্তী এবং প্রয়াত বিমল সিনহার প্রশংসা করেন।
কিন্তু আছে ডক্টর আপনি আমাদের এই হেলথ মিনিস্টার, ওনাদের সময় পার্সন টু পার্সনও কিন্তু ডিফার করে। তপনবাবু আছেন, তপন চক্রবর্তী অত্যন্ত সজ্জন ব্যক্তি। আর কিসের কথা বলে তো লাভই নেই, আমরা সবাই জানি তাকে কিভাবে অ্যাসেসিনেশন হয়েছে। বিমল সিনহা স্বাস্থ্যমন্ত্রী, খুবই হৃদ্যতা ছিল আমার সাথে, আমার চেম্বারও আসতো, এমন হয় যে আমি স্কুটার দিয়ে আমার ট্রিটমেন্ট ওনার বাড়িতেও পৌঁছে দিই। একদিন আমাকে বললেন যে ডাক্তারবাবু আপনার পিছনে তো অনেক শত্রু, তবে আমি জানি আপনি কাজের লোক, আপনি কাজ করে যান, আমি আছি। বললেন ঠিক আছে। আপনি তা প্রশ্নও করলেন, উত্তর আপনি দিলেন, আমি আর কি বলবো, চুপ করেই রইলাম। আমাকে ডেকে পাঠিয়েছিলেন পরবর্তী সময়ে। খুবই ডাইনামিক।
একই সাথে বাম জমানায় বিভিন্ন সরকারি দপ্তরের লালিকরণের রাজনীতির কথা তুলে ধরে তৎকালীন সময়ে ভালো মানুষের যে সংজ্ঞা, সে তথাকথিত সংজ্ঞার তির্যক করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
এই যে মানে অল্প জ্ঞান কিন্তু একটা দারুণ সমস্যা, আর একটা বেশ কম জেনে যে মাতব্বরি করে অনেক জায়গায়, এটা কিন্তু বিশাল একটা সমস্যা এই সমাজের জন্য। আমি শুনি এগুলো, দেখাবো আমি একদিন। তা এই যে অবস্থা, আমি এখানে যারা আমরা মেডিকেল কলিগরা আছেন এখানে, আমি একটাই কথা বলবো, ওদেরকে আমি বলেছি যে আপনাদের আমাদের যে ছেলেরা মেয়েরা যখন পড়া পড়তে যায় এখানে, এটা এমন একটা আপনাদের মধ্যে থাকা উচিত যে যেভাবে আপনারা শিক্ষাদান করেন এমবিবিএস স্টুডেন্টদের, একইভাবে বিডিএস এর যারা আছেন তাদেরকেও আপনারা শিক্ষাদান করুন। প্রায়শ আমি বলি, এখানের মধ্যে কোনো রকম আপনারা যেন সেপারেশন বা আলাদাভাবে যে একটা মানসিকতা, আরে ফালতু কাজে নেই, এসছে ডেন্টাল ডেন্টাল এ ডেন্টাল না ডেন্টাল লোক, এই যে এরা মানসিক যে মাইন্ডসেট, কেজিএমসির মধ্যে গিয়ে আপনারা একবার দেখুন গিয়ে, কিং জর্জ মেডিকেল।
এদিনের অনুষ্ঠানে স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, ন্যাশনাল হেলথ মিশনের ম্যানেজিং ডিরেক্টর সাজু বাহেদ, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা সহ দপ্তরের শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। তারা প্রত্যেকেই রাজ্যের সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলির উন্নয়নের চলমান প্রকল্পগুলির গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠানকে ঘিরে চিকিৎসক, পড়ুয়া এবং স্বাস্থ্যকর্মীদের মধ্যে উৎসাহের পাশাপাশি উৎসবের বাতাবরণ পরিলক্ষিত। এই অনুষ্ঠানে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ভবিষ্যৎ উন্নয়নের দিশা আরও একবার স্পষ্ট করে দিল বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.